নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই বাংলার বুকে একটা প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে সকলের মনে, bjp অর্থাৎ ভারতীয় জনতা পার্টি আদৌ কি চায় এই বাংলায় ক্ষমতায় আসতে? কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলে রাখি আপনাদের, আপনারা খুব ধৈর্য ধরে প্রতিবেদনটা দেখবেন, কারণ এর ছত্রে ছত্রে রয়েছে এমন কিছু কথা, যে কথাগুলো যারা সংগঠন করেন তাদের প্রত্যেকের কাজে লাগবে, এবং যে কথাগুলো আম জনতা মানে আপনার আমার মতো লোকেরা যারা আছে আর কি, যারা চাই এই বাংলার বুকে পরিবর্তন হোক, তাদের প্রত্যেকের কাজে লাগবে। শুরু করি। আপনারা জানেন চৌত্রিশ বছরের অপশাসনকে সরিয়ে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে ক্ষমতায় আসেন, তাই তো? কিন্তু ক্ষমতায় আসার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি ভূমিকা ছিল এই বাংলার বুকে? যারা সেদিনের ইতিহাস জানেন তারা প্রত্যেকেই জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লড়াকু নেত্রী, লড়ে গেছেন, ভিড়ে গেছেন এবং দাপটের সঙ্গে তিনি লড়াই লড়ে গেছেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে তার সাথে ছিল অনেকেই, সোনালী গুহ থেকে শুরু করে অনেকে, পার্থ চট্টোপাধ্যায়, তারপরে প্রিয়রঞ্জন দাশমুন্সী, সবাই। প্রিয়রঞ্জন দাশমুন্সী কংগ্রেসে থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু ভালোবাসতেন। এদিকে অজিত পাঁজা, এরকম বাঘা বাঘা নেতৃত্ব ছিল। তার সঙ্গে শুভেন্দু অধিকারীর মতো কিছু যুবক, তরতাজা যুবক, এদের সবার সম্মিলিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবাই মিলে একসঙ্গে লাফিয়ে নেমে তারপর যুদ্ধে জিতেছিল। অর্থাৎ সিপিএমকে মানে বামফ্রন্টকে সরাতে সক্ষম হয়েছিল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না পর্যন্ত সেই জায়গায় তৈরি করেছেন, বাংলার মানুষ কিন্তু তাকে ভরসা করেনি। আন্দোলন করতে করতে মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গায় এসেছিলেন। অর্থাৎ দু হাজার এগারো সালে রাজ্যের মানুষ ভেবেছিল যে সিপিএমকে সরিয়ে বা বামফ্রন্টকে সরিয়ে জেতাতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাতে হবে, বিকল্প কোনো কিছু না থাকে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে আসে এবং তারপর শুরু হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব, যেখানে পরিবর্তন আমরা ভেবেছিলাম কিন্তু হলো বদলা নয় বদল চাই বলে আসা তৃণমূল কংগ্রেস ধীরে ধীরে বদলার জায়গাতেই ফিরে গেল এবং বদল কিছুই হলো না, কারণ আমরা যা দেখেছিলাম তাই চলছে। ধীরে ধীরে এমন একটা জায়গায় চলে গেছে যেখানে গিয়ে রাজ্যে দুর্নীতিটা এমন জায়গায় আছে, বাম আমলে দুর্নীতি আর এই আমলে দুর্নীতি দুটোর মধ্যে ফার ডিফারেন্স। অনেকেই বলতে পারেন যে সেই আমলে ধরা পড়তো না, এই আমলে ধরা পড়ে যাচ্ছে, কারণ এখন সকলের কাছেই ফোন, ডিজিটালি সিস্টেম আছে, তাই ধরা পড়ে যাচ্ছে। বাস্তব কথা। বাম আমলে কি দুর্নীতি হয়নি? বাম আমলে কি ধর্ষণ হয়নি? হ্যাঁ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, নৃশংস নৃশংস ঘটনা ঘটেছে। সেই ঘটনা থেকে বাঁচার জন্য, সেই ঘটনা যাতে না হয় তার জন্যই তৃণমূল কংগ্রেসকে এনেছিল বাংলার মানুষ। কিন্তু বাংলার মানুষ আনার পরে বুঝলো, দু হাজার এগারোয় আনার পরে বুঝলো, ত্রিফলা দিয়ে শুরু হয়েছিল, তারপরে ফালা ফালা হয়ে গেছে জীবন, কিন্তু পরিবর্তন না হয়নি। কারণ কোথাও গিয়ে বাংলার মানুষ ভেবেছে দু হাজার এগারোর পরে ষোলোতে যে এই রাজ্যে সেভাবে কোনো বিরোধী দলই নেই যাকে ভোট দেওয়া যায়, কারণ সিপিএম পরীক্ষিত এভাবে শয়তান, মানে সিপিএমকে আমরা দেখে নিয়েছি যা ছিল চৌত্রিশ বছর, সেখানে পরীক্ষিত শয়তান, তাকে তো আর জেতানো যায় না, তাই তারা দেয়নি। কংগ্রেস সিপিএম এর সঙ্গে গাঁটছড়া বেঁধে এমন জায়গায় চলে গেল, নিজেদের যেটুকু অস্তিত্ব ছিল সেটাও শেষ। উঠে এলো কিন্তু bjp, দুটো একটা দুটো একটা করতে করতে তারপরে রাস্তার মধ্যে দেখতে পাওয়া গেল dilip ghosh এর মতো নেতৃত্বকে, যাকে লড়াইয়ের ময়দানে দেখা গেল এবং লড়াই লড়ে লড়ে একটা জায়গায় নিয়ে এলেন। এরপরে এলো সেই সময় দু হাজার উনিশ, যখন দেখলাম আমরা এই রাজ্যে ব্যাপকভাবে কিন্তু bjp ভোট পেয়ে গেল, জিতলো আঠারোটা আসন, not a matter of joke, এই রাজ্যে জিতে নেওয়া bjp, যাকে বলা হয় বর্বর দল, বর্বর দস্যুদের দল, বামফ্রন্ট বলতো আর কি, সেই bjp কিন্তু উঠে এলো মোদিজির ঝড়ে এবং এই dilip ghosh এর দাপটে দু হাজার উনিশে কিন্তু bjp আঠারোটা সিট পেয়ে গেল এই বাংলায়, কেউ কল্পনা করেনি কিন্তু পেয়ে গেল। bjp সেদিন কিন্তু ঘুরে দাঁড়ালো এবং তারপরে bjp তে নানা রকম ঢেউ আমরা দেখলাম এবং তারপর দেখলাম দু হাজার একুশ ঢেউতে ভাসতে ভাসতে অনেকে এলো, অনেকে আশা করেছিল দু হাজার একুশে পরিবর্তন হয়ে যাবে বাংলায়, কিন্তু দেখা গেল কার্যত হলো না, কারণ বাংলা মানুষ বুঝলো যাহা তৃণমূল তাহাই bjp, মানে তৃণমূল থেকে আসা লোকেরা bjp তে এসে টিকিট পেয়ে যাওয়াতে অনেকের গাত্রদাহ হয়ে গেল। তাই দু হাজার একুশে ক্ষমতায় আসবো আসবো করেও ক্ষমতায় আসতে পারলো না bjp. সাংগঠনিক দুর্বলতা অবশ্যই আছে, সাংগঠনিক দুর্বলতার কথা আমি বারবার বলি, কিন্তু তার সঙ্গে ছিল এই চয়েসগুলো ভুল। যারাই তৃণমূল থেকে এসেছে তাদেরকে নিয়ে নিয়েছে, তৃণমূল যাদের টিকিট দেয়নি তাদেরকে দিয়ে নিয়েছে, ব্যাস। দেখুন একে একে দু হাজার একুশের নির্বাচনের পরে দেখুন অনেকেই টুকটুক করে ফিরে গেছে। মুকুল রায় চলে গেলেন, জীবনে কোনোবারে জিততে পারেন না, জীবনে প্রথমবার মানে bjp তে এসে জিতলেন, জেতার পরে আবার ফিরে গেলেন। এই যে সমস্ত কিছু হলো, এরপরে একজনকে পেল bjp, যেটা হচ্ছে অনেক লাভজনক, সেটা হচ্ছে suvendu adhikary. দু হাজার একুশ সালে একটাই ঘটনা ঘটলো যেটা হচ্ছে ভয়ঙ্কর, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিয়ে উঠে এলেন suvendu adhikary এবং সেখান থেকে শুরু হলো অন্য লড়াই। এরপরে ডক্টর sukanta mazumdar দায়িত্ব পেলেন। বাংলার মানুষ ভেবেছিল যে ডক্টর sukanta mazumdar এসে অনেক কিছু হবে, দেখা গেল একজন নিপাট ভদ্রলোক মানুষ, মাস্টারমশাই, প্রফেসর মানুষ, তার কাজ তিনি করেছেন, কিন্তু সেভাবে দাপুটে নেতা তিনি নন। আর দাপুটে নেতা হিসেবে উঠে এসেছে কিন্তু শুভেন্দু অধিকারীর নাম। শুভেন্দু অধিকারীর দাপটের কথা কিন্তু কেউ অস্বীকার করতে পারবেন না এবং তার এই মাটি কামড়ে লড়াই ধীরে ধীরে তিনি এমন জায়গায় নিয়ে গেছেন, আজ বাংলার বুকে suvendu adhikary কিন্তু একমাত্র মুখ, বাকি সব মুখ ঝাপসা হয়ে গেছে। কিন্তু এইরকম জায়গায় দাঁড়িয়ে bjp কি আবার দু হাজার ছাব্বিশে জিতে যাবে? কারণ দু হাজার পঁচিশের শেষের দিকে আমরা এসে গেছি। ভেবেছিলাম জানেন দু হাজার পঁচিশের শেষের দিকে হয়তো bjp তে পালা বদল হবে, মানে এই রাজ্য bjp তে পালা বদল হবে, কিন্তু এখনো দেখা গেল ডিসেম্বর শেষ হতে চললো, আজকে আমরা সাতাশ তারিখে এসে গেছি, না এখনো পর্যন্ত কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। তাই হতাশা ধীরে ধীরে গ্রাস করছে bjp র সমর্থকদের মধ্যেও। কারণ শুধুমাত্র মোদির কেল্লা আগলে বসে আছেন suvendu adhikary, যার আবার দায়িত্বও নেই। তিনি শুধুমাত্র বিরোধী দলনেতা, তিনি যে পার্টির কোনো সাংগঠনিক বড় দায়িত্বে আছেন তাও নয়। জানি না কেন দ্বিচারিতা চলছে, কেন দ্বিচারিতা চলছে। যে কোনো একজনকে দায়িত্ব দেওয়া উচিত, কারণ ডক্টর sukanta mazumdar তো এমনিতে দায়িত্বে আছেন, তিনি একজন উপমন্ত্রী, কেন্দ্রীয় স্তরে তিনি একজন উপমন্ত্রী, তাই তার তো এই পদ থেকে চলে যাওয়া উচিত এবং এই পদে অবশ্যই এমন কাউকে দেওয়া উচিত যার বলিষ্ঠ নেতৃত্ব আছে। dilip ghosh, তার অবদান তো ভোলা যাবে না। আমি আবারও বলছি, দিলীপ ঘোষের অবদান কেউ বলতে পারবেন না। suvendu adhikary র অবদান আজকে অস্বীকার করবেন এরকম কোনো নেতা গোটা ভারতবর্ষে আছেন কিনা কে জানে। বাংলার বুকে suvendu adhikary কে বাদ দিয়ে অন্য কাউকে ভাবছেন যিনি একদম লড়াই লড়ছেন, এটা অনেকটা কিন্তু কমে গেছে। দেখুন, সবার নজর এখন কিন্তু বাংলার বুকে suvendu adhikary র দিকে। একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, বাংলার বুকে আরো একটা জিনিস bjp র যেটা ছিল ক্ষমতা, দম, সেটা হচ্ছে যুব, bjp র যুব মোর্চা, যেটা খুব বলিষ্ঠ নেতৃত্ব ছিল এক সময়, ধীরে ধীরে সেটা যেন কোথায় চলে গেছে। সঞ্জীবন গোস্বামীকে কাছ থেকে দেখা, অমিতাভ রায়কে কাছ থেকে দেখা আমার অভিজ্ঞতা বলছে সেই রকম নেতৃত্ব কোথায়? দেবজিৎ সরকার এসেছিল, তারপর না, সেভাবে কোনো নেতৃত্ব আমরা দেখিনি। বর্তমানে যিনি যুব মোর্চার প্রেসিডেন্ট রয়েছেন তার কার্যক্ষমতা কি, তিনি কোথায় কি করছেন আমরা দেখতেই পাই না। মহিলা মোর্চা ততই বছর, রূপা গাঙ্গুলির সময় যা দেখেছিলাম তা এখন আর নেই। মানে কোথাও গিয়ে যেন আটকে যাচ্ছে সবকিছু। এটা কেন হচ্ছে? এই কেনর পেছনে কারণ হচ্ছে একটাই, বিভিন্ন জেলাগুলোতে আপনি যদি নজর দেন তাহলে দেখবেন একটা জিনিস বেরিয়ে আসছে, সেটা হচ্ছে সাংগঠনিক দুর্বলতা। আর এখানেই প্রশ্ন, সাংগঠনিক দুর্বলতা কেন আসছে? জেলায় জেলায় কোনো মুভমেন্ট নেই। এটা নিয়ে আমি আমার সোশ্যাল মিডিয়া মানে ফেসবুকে দিয়েছিলাম, এই প্রশ্ন করেছিলাম যে মাঠে ঘাটে না নেমে, যারা যদি মাঠে না নামে সেরকম জায়গায় দাঁড়িয়ে bjp কে জিততে পারে? উত্তর সবাই প্রায় না দিয়েছে। অর্থাৎ এটাই হচ্ছে বাস্তব সত্যি যে রাস্তায় নামতে হবে, রাস্তায় নেমে লড়াইটা লড়তে হবে। আর রাস্তায় নেমে লড়াই না লড়লে এই বাংলার বুকে জেতা যাবে না। প্রচুর স্ট্রিট কর্নার চাই, পাড়ায় পাড়ায় মিটিং চাই। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই যে সদস্য সংগ্রহ অভিযান চলছে, ক জায়গায় বসে প্রচার করা হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে ডোর টু ডোর যাওয়া হয়েছে, হয়েছে বাড়ি বাড়ি গিয়ে অ্যাপ্রোচ করা হয়েছে। দেখুন, আমি যে জায়গায় থাকি সেখানে দেখিনি আমি, কেন নেই বলা যাবে না। যেখানে জেলা সভাপতি কি করছেন জানা যায় না, মন্ডল সভাপতি কি করছেন জানা যায় না, মানে এই পদগুলো অ্যাকচুয়ালি আছে কেন? যারা কর্মক্ষম তাদের জন্য তো, কিন্তু এই রাজ্যে বঙ্গ bjp তে সেটা নেই।
যারা রাস্তায় আছেন তারা দায়িত্বে নেই, যারা দায়িত্বে আছেন তারা রাস্তায় নেই। এ এক অদ্ভুত জায়গা। suvendu adhikary ঘাড়ে সমস্ত ব্লেম দিয়ে দেওয়া হয় যে suvendu adhikary কেন কিছু করতে পারছে না, হারটা কেন আপনি মেনে নিচ্ছেন না, হার মানবেন কি করে? তার কাজ ছিল লড়াইটাকে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু তার হাতে কোনো দায়িত্ব নেই, শুধুমাত্র বিরোধী দলনেতা, বাকি কিচ্ছু নেই। ভালো ভালো নেতা, ভালো ভালো বিধায়ক রয়েছে, শঙ্কর ঘোষ থেকে শুরু করে ভালো ভালো বিধায়ক আছে, তারা লড়াই লড়তে পারবেন, কিন্তু সেগুলো কিছু নেই। দুধ কুমার মণ্ডল বসে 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 তাদেরকে শেষ করে দেওয়া হচ্ছে, একের পর এক নেতা শেষ হয়ে যাচ্ছে। সামান্য কিছু হচ্ছে তাকে চেটে দেওয়া হচ্ছে, কারোর বিরুদ্ধে নাকি আবার মানে কি বলে যেন ক্ষতি, কি বলে মানহানি মামলা। তৃণমূল যেটা করে না, বিজেপির কোনো এক নেতা নাকি সেটা করে দিয়েছে কারোর নামে। এরা আবার রাজ্য নেতা, কর্মীরা গালাগালি দিলে সহ্য করতে পারে না। আরে গালাগালি দেবে তো ভালোবাসে বলেই তো, তারা উন্নতি করতে চাইছে। তাই bjp এমনই একটা পার্টি, যে দলের যে পার্টির কর্মীরা যারা একনিষ্ঠ কর্মী, তারা চুরি করে কিন্তু ঝান্ডা, টাকা চুরি করে না, তারা ঝান্ডা চুরি করে, তারা দলের ফেস্টুন, ব্যানার এগুলো চুরি করে নিজের দলের, কিন্তু তারা টাকা পয়সা চুরি করে না। তারা যদি গালাগালি দেয়, তারা যদি বলে কিছু কথা যেটা ভুল, সেটা সহ্য করার ক্ষমতা বড় বড় নেতৃত্বের নেই। আর এখানেই কষ্ট হয়। আসলে আমার এত কথা বলার কি দরকার আছে? বলার দরকার আছে এই জন্যে, কারণ পরিবর্তনের দরকার আছে। এই রাজ্যের মানুষ চাইছে পরিবর্তন করতে, কিন্তু কাকে দেখে করবে? কারা রাস্তায় আছে? bjp রাস্তায় আছে কিন্তু উপরে আছে, নিচু স্তরে গ্রাউন্ড লেভেলে কেউ নেই। কখনো কচিত কদাচিত একটা করে মিটিং হচ্ছে, কোথাও হচ্ছে কিছু, কিন্তু স্ট্রিট কর্নার নেই। আমার এলাকায় আমি দেখি না। বিগত আমি বলছি আমার আমার দেখা বিগত দু হাজার একুশ ধরুন, একুশের পর থেকে চব্বিশে শেষ হতে চললো, স্ট্রিট কর্নার নেই এলাকায়। এবার কি বলবেন? এই যে পরিস্থিতি, কেন্দ্র bjp কি নেতৃত্ব দেখছে না? সংগঠনে কেন পরিবর্তন হচ্ছে না? এই প্রশ্নগুলো কিন্তু ঘুরপাক খাচ্ছে। এর মধ্যে উঠে যাচ্ছে বেশ কিছু নেতা, তাদের কিছু কথা, তাদের বক্তব্য, সবকিছু কোথাও যেন একটা হচপচ হয়ে যাচ্ছে। dilip ghosh কে কোথাও যেন ইনঅ্যাক্টিভ করে দেওয়া হচ্ছে ধীরে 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 ধীরে। কেন? এই কেনর উত্তরগুলো কে দেবে? দিলীপ ঘোষের মতো দাপুটে নেতা কিন্তু bjp তে কমই আছে। suvendu adhikary, dilip ghosh, এরা হচ্ছে একটা একটা কি বলবো মানে লড়াকু নেতা। দিলীপ ঘোষের ক্ষমতা নেই, dilip ghosh কিছু করতে পারে না। একটা রাজ্য সভাপতি হয়ে দু হাজার উনিশে যা করেছেন, যা হয়েছে ফল, সেটা অস্বীকার কেউ করতে পারবে না। যেমনি অস্বীকার করা যাবে না রাহুল সিনহার সময়কে, যেমনি অস্বীকার করা যাবে না তথাগত রায়ের সময়কে, যেমনি অস্বীকার করা যাবে না একের পর এক নেতা, অসীম ঘোষ থেকে শুরু করে সুকুমার ব্যানার্জি, জুলুদা, এরা প্রত্যেকের অবদান স্বীকার করতে হবে আমাদের প্রত্যেককে, কারণ তারা তাদের সময় দারুণ লড়াই লড়ে গেছেন।
যে লড়াইটা দু হাজার একুশে সাতাত্তরটা বিধায়ককে আটকে না রাখার ক্ষমতা রাখা sukanta mazumdar পারেননি। সাতাত্তরটা বিধায়কের মধ্যে থেকে যারা চলে গেছে সেই সত্তর জনকে নিয়ে যা করা যেত, রাজ্যকে কাঁপানো যেত, সেটা হয়নি। একা suvendu adhikary চালিয়ে যাচ্ছেন। তাই ভাবার সময় এসছে, কেন্দ্রীয় bjp নেতৃত্বকে আদৌ ভাবছে? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে। যাই হোক, আমার প্রশ্ন ছিল, আর এই প্রশ্নটা যদি মনে আপনারও প্রশ্ন তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ একদম উপর মহল পর্যন্ত জানানো উচিত যে কি চাইছেন আপনারা। ছেলে খেলা বন্ধ করুন, তাহলে আমরা বুঝে নেব যে এই বাংলার বুকে পরিবর্তন চায় না bjp, কাজে এই তৃণমূলই থেকে যাবে। বেকার চেঁচানো, বেকার সবকিছু বলা, তাই না? বেকার আমাদের মতো ইউটিউবাররা চিৎকার করে বলবে, এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলে যাবে, কিন্তু পরিবর্তন চাইবে না কেউই। কোথাও যেন আমাদের অরণ্যের রোদন হবে। না না, ভাববেন না কেস খাওয়াবে, কেস দেবে বলে আমরা সবাই চুপ করে যাবো ইউটিউবাররা, না। কিন্তু আফসোস হয়, আমরা কেউ চুপ করবো না, আমরা লকাপে থাকবো, আমরা চেঁচিয়ে যাবো সরকারের বিরুদ্ধে, কিন্তু আলটিমেটলি কাদের জন্য বলছি? আর এক পক্ষ চাইছেই না, সিপিএম কে লোকে ভোট দেবে না, ও যত যাই বলুন। কোথাও গিয়ে লাস্টে গিয়ে দেখবেন লোকের মনে হবে দূর ওদের চেহারা ভালো। সে রাজত্ব আমরা দেখে এসেছি, রাস্তাঘাটের উন্নতি একদমই হয়নি। আজকে তবু রাস্তাঘাট ভালো আছে, ওই তুলনা করে দিয়ে শেষ করে দেবে। bjp এলে যে আরো ভালো হতে পারে, bjp এলে যে ভালো কিছু করতে পারে, এই জায়গাটা যে bjp ছিল, কিন্তু bjp যদি সাংগঠনিকভাবে না করে, কাঁচকলা, কিচ্ছু হবে না, ফালতু ব্লাফ মারা হবে, ঢপবাজি, এই হবে ওই হবে, কিচ্ছু হবে না। মানুষ যারা রাস্তায় নেই তাদের পাশে থাকে না। রাস্তায় বিপদ হলে আমার পাশে যে দাঁড়াবে আমি তাকেই দেখবো, হ্যাঁ আমার আপনজন। আর রাস্তায় বিপদ হলো, দেখলাম কেউ নেই, পরে জানা গেল যে ফেসবুকে পোস্ট দিয়ে যে আমি ছিলাম, ওতে কাঁচকলা। তাই এসবগুলো বন্ধ হওয়ার দরকার আছে। এটা যদি আপনি বিশ্বাস করেন, মানে আপনি যিনি দেখছেন, যদি আপনার বুকে এটা সামান্যতম হিট করে থাকে আমার কথাগুলো, তাহলে অবশ্যই শেয়ার করবেন। একদম উপরতলা নেতৃত্ব অব্দি পৌঁছাতে হবে, শেয়ার করে যাবেন। যাই হোক, ভালো থাকুন। আপনার যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি জানাবেন, যদি মনে হয় ঠিক বলেছি সেটাও জানাবেন যে হ্যাঁ আমি ঠিক বলে গেছি, তেতো কথা বলে গেছি, মাখন দেওয়া নয়, একদম তেতো কথা বলে গেলাম, বাস আর কিছু না। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।